হ্যাঁ।
দুই দাঁত বয়স, বুঝছেন? মাশাআল্লাহ লম্বা আছে, বড় আছে, মাত্র দুই দাঁত। খাসিটা 8 দাঁত হলে সেই হইব খাসিটা। আমি একটা একটা করে ভিডিও দেখাই। এটা মামা খাসি না এটা পাঠি? পাঠা দাঁত দুইটা একটা।
রে বাপরে, কুত্তো
এটা একটা আছে অদাঁত পাঠা,
ও বাপ,
9 মাস বয়সের একটা পাঠা। এটা একটা ব্রিডার হইব, ভবিষ্যৎ ব্রিডার, ধরে রাখা যায় না।
না যাবো না বাবা। এটা সবার চেয়ে বেশি বড়, সবচেয়ে বেশি বড়। আমরা নিচে যাই।
এই পাঠাটা 8 দাঁতের পাঠা, বুঝছেন? উচ্চতা দেখেন, এই যে আমার কোমর এখানে 38-38-এর উপর হইব। হ্যাঁ, 38, 37, 38 হইব। মোটামুটি ভালো লম্বা আছে পাঠাটা। লাইভ ওয়েট কত হবে আইডিয়া ভাই? লাইভ ওয়েট মনে করেন যে 70 কেজি হইব। গলার ঝুলটুল ভালো আছে, বুঝছেন? এই যে দেখেন, ক্রস হলো পাঠাটা, ক্রস হলো কিন্তু বেলচা তুতা আর কি। হ্যাঁ, লম্বাটা দেখেন পাঠার।
সবচেয়ে বেশি লম্বা পাঠা।
এই ছাগিটা 8 দাঁতের ছাগি ভাই, এটা বিটল ক্রস বলতে পারেন। এটা আবার গাভিন আছে ভাই, 2.5-3 মাসের মতো গাভিন, সাথে দুইটা বাচ্চা আছে। এই যে দুইটা বাচ্চা, এই বাচ্চা দুইটা বয়স কত হবে?
বাচ্চা 4 মাস।
4 মাস। এই 4 মাসের বাচ্চা থাকে, একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা, দুইটা বাচ্চাও আছে। আবার আল্লাহ দিলে এটা আবার গাভিন, যদি ঠিক আছে, 2.5-3 মাস গাভিন আছে।
এগুলোর দাম দোস্তর হলো গিয়া পরে আলাপ হইব, এখন খালি দেখাইতেছি,
যা যা।
দেখাইতেছি আপনার পছন্দ। এই যে একটা, এটা একটু সাইজে ছোট, এটার সাথে একটা পাঠা বাচ্চা। এটা 4-5 মাস বয়স হয়ে গেছে,
বাচ্চার 3.5 মাস।
3.5 মাস, 3.5 মাস বয়স পাঠা বাচ্চা।
আমার পিছনে
এটা গাভিনটা কত দিনের?
পুলিশ কেন গেছিলাম।
গাব আছে 2 মাসের, নাহলে 1.5 মাসের আছে।
এটাও গাব আছে, অল্প দিনের গাব, 1.5-2 মাসের গাব আছে।
আরে বাপরে, লাভ
বাচ্চাটা হলো পাঠা বাচ্চা। এই দিবা।
যা।
এটা হলো গিয়া হরিয়ানা ক্রস ফিমেল। আপনি তো হরিয়ানা ক্রস খুঁজতেছিলেন, সাথে আবার যে বাচ্চা, বাচ্চাটাও তো ক্রস বাচ্চা। এটার গাভীরের তথ্য আছে না? এটা গাভীর, গাভীর। এটা একটা আছে, বাচ্চাটা ধরে আনো। এটা গাব টাব নাই, এটা খালি আছে। এটারে হিটে আইনা গাব করায় নিতে হইব। এই যে বাচ্চাটা, পাঠা বাচ্চা না পাটি বাচ্চা? পাটি বাচ্চা, পাটি বাচ্চা।
পাটি বাচ্চা, পাটি পাটি পাটি। এখানে
এই একটা আছে, এটাও ক্রস ছাগল। এটা গাভীন আছে, এটা মোটামুটি ভালোই গাব, দুধের উলান টুলান নামা শুরু হয়েছে, বুঝছেন? তার মানে এটা রিসেন্টলি বাচ্চা দিয়ে দিব, তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিব। দাঁড়া, এই যে বাচ্চা, হাতে বাচ্চা লাগবো। হাইটটা একটু কম, কিন্তু এগুলো দিয়ে ব্রিডিং করা বাচ্চা প্রোডাকশনের জন্য ঠিক আছে।
আরে দাঁতে নাই এখনো,
বিবি দাঁতিস।
দাঁতে নাই
দাঁতে নেই।
না। এটা ওই পাঠা যেটা আছে
এই যে একটা ক্রস জাত, নাক মুখ ভালো আছে। বাচ্চা কি একটাই? এই যে একটার সাথে বাচ্চা আছে। এটা গাভিনের কোনো তথ্য আছে না?
50-50 লাগে আমার কাছে, গাব আছে। তারপরে এটা আনুমানিক এখন পাওয়া যেতেছে না, আরেক মাস পর গেলে পাটা দেখানো আছে, এক মাস গেলে পরে বোঝা যাবে।
মানে পাঠা দেখানো আছে, গাব কনফার্ম পরে বলা যাবে আপনাদের।
বাচ্চাটা কি বাচ্চা?
পাঠি বাচ্চা।
পাটি বাচ্চা আছে। ছাগলটার দাঁতে
দুইটা।
মাত্র দুই দাঁত। হ্যাঁ, এগুলো অল্প বয়সের ছাগল, মাত্র দুই দাঁত।